রাতের অন্ধকার কাটিয়ে সূর্যের আলো পাওয়ার নতুন সম্ভাবনা উন্মোচন করেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার একটি স্টার্ট আপ কোম্পানি। Reflect Orbitals নামের এই কোম্পানি মহাকাশে আয়না স্থাপন করে রাতে সূর্যের আলো প্রতিফলিত করে সৌর প্যানেলের বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর পরিকল্পনা করছে। রিফ্লেক্ট অরবিটালসের প্রতিষ্ঠাতা ও সিইও বেন নোয়াক বলেন, সূর্যের আলোই এখন নতুন তেল এবং মহাকাশ বিদ্যুৎ অবকাঠামোর জন্য প্রস্তুত। ইউটিউবে প্রকাশিত এক ভিডিওতে তিনি বলেন, মহাকাশে সীমাহীন সূর্যের আলোকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে প্রতিফলিত করে আমরা এমন একটি বিশ্ব তৈরি করতে পারি, যেখানে দিন ছাড়াও সূর্যালোক দিয়ে সৌর প্যানেলে সূর্যের আলো সরবরাহ করা যাবে। এতে সূর্যালোককে একটি পণ্য হিসেবে উপস্থাপন করা সম্ভব হবে। এই উদ্যোগের প্রথম স্যাটেলাইটটি বর্তমানে উদ্ভাবনের পর্যায়ে রয়েছে। এর আগে একটি বড় আয়না দিয়ে সজ্জিত হট এয়ার বেলুনের মাধ্যমে বাস্তব পরীক্ষায় তারা সাফল্য অর্জন করেছে। স্টার্ট আপটির ওয়েবসাইটে বলা হয়েছে, যে কেউ চাইলে সূর্যের আলো অগ্রিম বুক করতে পারবেন। 2024 সালের 23 অক্টোবরের মধ্যে একটি ফর্ম পূরণ করতে হবে। 2025 সালের চতুর্থ প্রান্তিক থেকে 4 মিনিটের জন্য এই আলো সরবরাহ করা হবে, যা 5 কিলোমিটার ব্যাসের একটি এলাকা আচ্ছাদিত করবে। উল্লেখ্য, 2023 সালে যুক্তরাষ্ট্রে বিদ্যুৎ উৎপাদনে সৌরশক্তির অবদান ছিল প্রায় 5.6%, যা আগের বছরের 4.8% থেকে বেড়েছে। যুক্তরাষ্ট্র জুড়ে 5,000-এর বেশি সৌর বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। রিফ্লেক্ট অরবিটালসের মতে, তাদের আয়না স্থাপনের মাধ্যমে এই সৌর বিদ্যুৎ কেন্দ্রগুলোর উৎপাদনশীলতা উল্লেখযোগ্যভাবে বাড়ানো সম্ভব হবে।